গল্প কবিতা পাঠে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গল্প বিপরীত। লেখক উপেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায়। বিয়ের মাস দুই পরে পাকাভাবে স্বামীর ঘর করতে এসে লতিকা দেখলে, বিয়ের সময়ে যেসব আত্মীয় স্বজন কুটুম্বে তার স্বামীর সুবৃহৎ পরিপূর্ণ ছিল, শরৎকালের ক্ষণস্থায়ী মেঘের মতো তারা অন্তর্হিত হয়েছে। আছে কেবল একুশ বাইশ বছরের একটি মেয়ে। প্রয়োজনকালে তার স্বামী নিশীথ যাকে তারা বলে ডাকে। বাড়িতে মানদা নামে একজন পুরনো পরিচারিকা ছিল। সংসার পরিচালনার স্থূল দিকটা তার হাতে থাকত। মানদার কাছ থেকে লতিকা কথায় কথায় জেনে নিলে তারা তার স্বামীর সংসার আকাশে সকাল সাঁঝের শুকতারা নয়, সর্বক্ষণের সে ধ্রুবতারা। কারণ তার অনিমিষ দৃষ্টির স্নিগ্ধ কিরণ কোনোদিন কোনো আত্মীয়ের গৃহে অস্তমিত হয় না। এ কথাও সে জানতে পারলে তারা তার স্বামীর এমন কোনো আত্মীয় নয় যাতে এই নিরন্তর অবস্থিতির একটা ভালো রকম যুক্তি থাকতে পারে। লতিকার মনে পড়ল তার বাপের বাড়ির আমবাগানে একটা কলমের আম গাছকে একটা বুনোলতা এমন আচ্ছন্ন করে ধরেছে যে আম গাছের কোনো অস্তিত্বই চোখে পড়ে না। ফুলের সময় বসন্তকালে লতার দেহ অজস্র নীল ফুলে ফুলে ভরে যায়, কিন্তু ফলের সময়ে গ্রীষ্মকালে গাছ থেকে একটাও আম পাওয়া যায় না। বাপের বাড়ির আম গাছের অবস্থায় শ্বশুরবাড়ির স্বামীকে দেখে সে সিদ্ধান্ত করলে তারা থাকতে স্বামী বৃক্ষ থেকে কোনোদিন কোনো সুফলের সম্ভাবনা নেই। তখন যে আকাশে তারা ধ্রুবতারার মতো কিরণ বর্ষণ করত, সেখানে লতিকা একটি ঘন মেঘের মতো কালো হয়ে উঠল। সকালে চা পান করে নিশীথ দক্ষিণ দিকের বারান্দায় একটি ইজি চেয়ারে শুয়ে মেঘদূতের উত্তর মেঘে নিমগ্ন ছিল। তারা পূব দিকের ফুলবাগানে মালিকে নিয়ে বৃক্ষ পরিচর্যা করছিল। নিশীথের কাছে এসে মুখ ভার করে লতিকা বললে, একটা কথা জিজ্ঞাসা করব? কাব্যের বইখানা ধীরে ধীরে মুড়ে পাশের ছোট টেবিলে রেখে নিশীথ বললে, করো, কিন্তু তার আগে আর একটা কাজ করো না। কি? অদূরে একখানা চেয়ার দেখিয়ে নিশীথ বললে, ওই চেয়ারটি টেনে নিয়ে কাছে এসে বসো। নিশীথের টেবিলের উপর ডান হাতখানা রেখে লতিকা বললে, থাক, বসতে হবে না, আচ্ছা, একটা কথা জিজ্ঞাসা করি, তারা তোমার কে? লতিকার দিকে মুখ তুলে সহজভাবে নিশীথ বললে, তারা? তারা আর কে আমার? তারা আমার সঙ্গিনী। সঙ্গিনী? বিস্ময়ে, ক্রোধে, লজ্জায়, বিরক্তিতে লতিকার মুখ লাল হয়ে উঠল। স্ত্রীলোক সঙ্গিনী তোমার? মৃদু হেসে নিশীথ বললে, স্ত্রীলোক বলেই তো সঙ্গিনী। তারা স্ত্রীলোক না হয়ে পুরুষ হলে আমার সঙ্গী হতো। তবে আবার বিয়ে করলে কেন? আবার তো করিনি, একবারই করেছি। তীক্ষ্ণ কণ্ঠে লতিকা বললে, সে কথা বলছি নে, তারা থাকতে বিয়ে করলে কেন? বিয়ের পথে তারাকে বাধা বলে মনে হয়নি বলে। এ উত্তরে মনে মনে জ্বলে উঠে লতিকা বললে, আমি যদি বলতাম আমার একজন পুরুষ সঙ্গী আছে? কাব্য বইখানা ধীরে ধীরে খুলতে খুলতে নিশীথ বললে, তাহলে তোমার কাছ থেকে তার ঠিকানা জেনে নিয়ে মাঝে মাঝে তাকে নিমন্ত্রণ করে খাওয়াতাম। আর কোনো কথা বলা নিষ্প্রয়োজন মনে করে লতিকা সরসে চলে গেল। এরপর থেকে লতিকা কেবলই ভাবতে লাগল, কি করে লতাপাশ থেকে বৃক্ষকে মুক্ত করা যায়। সে লক্ষ্য করতে লাগল কোন কোন জায়গায় লতা শিকড় ফেলেছে, সেখানে নির্মম হয়ে ছুরি চালাতে হবে। নিশীথ ফুল ভালোবাসে, তারা বাগানে ফুল ফোটাবার ব্যবস্থা করে। একদিন নার্সারির মালিকে ডাকিয়ে তারা নূতন নূতন ফুল গাছের ফরমাস দিচ্ছে। নিশীথ একখানা কাগজে সেগুলো লিখে নিচ্ছে। এমন সময় সেখানে লতিকা এসে দাঁড়ালো। একটু অপেক্ষা করে সে বললে, এসব ফুল গাছ কোথায় লাগাবে? লতিকার দিকে চেয়ে হাসি মুখে তারা বললে, কেন, তোমার উত্তর দিকের বসবার ঘরের পূব দিকে যে জমিটা তৈরি হয়েছে সেখানে। মুখ ভার করে লতিকা বললে, ও মা, সেখানে গুচ্ছের বাজে ফুল গাছ লাগাবে? আমি যে মনে মনে ঠিক করেছি সেখানটায় আলু লাগাবো। আমার বাপের বাড়ি এ সময়ে। বাপের বাড়ির উদাহরণ শেষ হবার আগে নিশীথ বললে, কিন্তু আলু তো বাজারে কিনতে পাওয়া যায় লতি। চোখ কুঁচকে লতিকা বললে, ফুলও তো বাজারে কিনতে পাওয়া যায়। এ অকাট্য যুক্তিতে হার মেনে নিশীথ গাছের ফর্দখানার দিকে চেয়ে চুপ করে বসে রইল। লতিকা বললে, এত সব বাজে জিনিসেও তোমরা সময় আর পয়সা নষ্ট করতে পারো? যাতে সংসারে দু পয়সার সাশ্রয় হয় তাতে তো কারো দৃষ্টি দেখতে পাইনে। তারার দিকে চেয়ে নিশীথ মৃদুস্বরে বললে, আমাদের মতে তো সংসার এতদিন চলেছে, এবার লতির মতে কিছুদিন চলুক না তারা। তারা হেসে বললে, বেশ তো। সেদিন থেকে ফুল গাছ কেনা বন্ধ হয়ে গেল।
ক্রমশ তরকারির ক্ষেত এত বাড়তে লাগল আর ফুল গাছের জমি এত কমতে লাগল যে পুরনো মালি এসে তারাকে বললে, আমি ফুলেরই পাট জানি, ফলের পাট জানি নে, আমি অন্য জায়গায় চাকরি পেয়েছি। তারা বললে, যে কটা ফুলের গাছ আছে সেগুলোর তাহলে কি দশা হবে নিতাই? চক্ষু রক্তবর্ণ করে নিতাই বললে, যেভাবে লাউ আর কুমড়োর গাছ বেড়ে আসছে মা, আর দিন দশেক পরে তাদের ভাবনা ভাবতে হবে না। মালি প্রণাম করে চলে গেল। নিশীথের বসবার ঘরে ফুলদানিতে শেষ ফুলের তোড়া শুকিয়ে উঠতে লাগল। নিশীথ ছবি ভালোবাসে। শহরে চিত্র প্রদর্শনী দেখতে গিয়ে তারা আর নিশীথ দুজনে মিলে কয়েকটা ভালো ভালো ছবির নাম লিখে নিয়ে এলো। কিনতে হবে। মুখ ভার করে লতিকা জিজ্ঞাসা করলে, দাম পড়বে কত? নিশীথ বললে, হাজার দুই টাকা। চক্ষু বিস্ফারিত করে লতিকা বললে, কি সর্বনাশ, কতকগুলো ন্যাকড়ার টুকরো কিনে দু হাজার টাকা জলে ফেলতে হবে? তারপর সেগুলো নিয়ে এখন কিছুদিন ধরে নাওয়া খাওয়া ত্যাগ করে যত বাজে আলোচনা চলবে তো, তার চেয়ে হাজার খানেক টাকার রূপোর বাসন গড়াও, যা কাজে কর্মে উপকার দেবে। মৃদুকণ্ঠে নিশীথ বললে, রূপোর বাসন তো এক সিন্দুক আছে লতি। ভ্রুকুঞ্চিত করিয়া লতিকা বললে, আর ছবি কি একবারই নেই? তাও তো বটে। তারার দিকে নিরুপায় দৃষ্টি ফেলে নিশীথ বললে, তাহলে রূপোর বাসনই হোক তারা। হাসি মুখে তারা বললে, বেশ তো, তাই হোক। পরদিন বাসন গড়াবার জন্যে শ্যাকরা ডাকা হলো। প্রতিদিন সন্ধ্যার পর তারা নিশীথকে গান শোনায়। নিশীথ গান ভালোবাসে। সেদিন তারা বীণ বাজিয়ে গাচ্ছিল, হৃদয় মাঝে কে আসিল হে মধুর সাজে, ঝিনিকি ঝিনিকি ঝিনি ঝিনি নিনি হৃদয় বীণা বাজে। পাশে একটা সোফায় অর্ধশায়িত অবস্থায় ডান হাত দিয়ে দুই চোখ ঢেকে স্তব্ধ হয়ে নিশীথ গান শুনছিল। সমস্ত ঘরটা ফিকে নীলচে আলোর ক্ষীণ প্রভায় সুপ্ত সুরকে আশ্রয় করে কাঁপছিল। লতিকা এসে একটা চকচকে সাদা আলো জ্বেলে দিয়ে তীক্ষ্ণ কণ্ঠে বললে, আচ্ছা, প্রতিদিন সন্ধ্যাগুলো এরকম গান বাজনায় নষ্ট করে কি হয়? তাও যদি ঠাকুর দেবতাদের ভালো গান হতো, যত সব বাজে গান। গান থেমে গেল। নিশীথ চেয়ে দেখলে চোখে তার হতাশার করুণতা ছলছল করছে।
বিস্ময়ের সুরে লতিকা বললে, আচ্ছা, এতে তোমরা সুখ পাও? নিশীথ বললে, আমি তো পাই, তুমি পাও তারা? তারা বললে, আমিও পাই। ভ্রুকুঞ্চিত করিয়া লতিকা বললে, আশ্চর্য, সন্ধ্যার সময় আমার বাপের বাড়িতে কি হয় জানো? ভীত হয়ে নিশীথ বললে, কি হয়? সজোরে লতিকা বললে, গীতা পাঠ হয়। আমার বাবা আপিস থেকে এসে জল খেয়ে সকলকে নিয়ে গীতা পড়তে বসেন। তোমরা গীতা পড়েছ? অপ্রতিভ হয়ে নিশীথ বললে, আমি তো পড়িনি, তুমি পড়েছ তারা? তারা বললে, আমিও পড়িনি। ঘৃণায় লতিকার নাক মুচকে উঠল। এখনো পড়নি? জগতের সর্বশ্রেষ্ঠ বই গীতা তা পড়নি, অথচ বাজে বই মেঘদূত তা পাঁচবার পড়েছ। কাল থেকে গীতা পড়া হবে, রাজি তো? তারার দিকে করুণ চক্ষে চেয়ে নিশীথ বললে, কিছুদিন না হয় গীতা পড়াই হোক তারা। হাসি মুখে ঘাড় নেড়ে তারা বললে, হোক। পরদিন থেকে গীত বন্ধ হয়ে গীতা আরম্ভ হল। ফুল ফোটে না, গান হয় না, নূতন ছবির আমদানি নেই। যে সময় এতদিন লঘু ছন্দে চলছিল তার পায়ে যেন লোহার শিকল পড়েছে। এই অভূতপূর্ব বিপদের মধ্যে পড়ে নিশীথ আর তারা সর্বদা পরস্পরের কাছে কাছে থাকে। একের দুঃখ লঘু করবার জন্য অপরে নিরতিশয় ব্যগ্র। মুখে কারো কথা নেই, কিন্তু চোখে চোখে সমবেদনা ব্যাকুল গতিতে ছুটোছুটি করে। সুখের দিনে কাজকর্মের নিরবসরে অনেক সময় তারা দূরে দূরে থাকত। দুঃখের দিনে কেউ কাউকে ছাড়তে চায় না। ওষুধে রোগ বেড়ে গেল দেখে লতিকা রোষে ক্ষোভে পাগল হয়ে উঠল। তারাকে নির্জনে ডেকে এসে চোখ লাল করে বললে, এরকম কাছে কাছে থাকতে তোমার লজ্জা করে না? আকাশের দিকে তাকিয়ে সহজ সুরে তারা বললে, কই না। তর্জন করে লতিকা বললে, করা উচিত। এখন থেকে দূরে দূরে থেকো, থাকবে তো? মৃদু হেসে তারা বললে, থাকব। নিশীথকে নির্জনে ডেকে লতিকা বললে, তুমি সর্বদা তারার কাছে কাছে থাকো কেন? নিশীথ বললে, কোনো কাজ নেই বলে। কাজ নেই? কাজের কি অভাব? পুরুষ মানুষ কাজ নেই বলতে লজ্জা করে না? মাথা নত করে নিশীথ বললে, কি কাজ করব বলো? একটু ভেবে লতিকা বললে, জমিদারি দেখো। সেজন্যে ম্যানেজার তো রয়েছে। ম্যানেজার তো অন্য সকলকে দেখে, কিন্তু ম্যানেজারকে দেখে কে? সে যদি চুরি করে? নিশীথ বললে, সে যদি চুরি করে তো আমি দেখতে আরম্ভ করলে জোর চুরি করবে।
কঠিন স্বরে লতিকা বললে, তাহলে তুমি দেখবে না? একটু ভেবে নিশীথ বললে, দিন কতক না হয় দেখি। সেদিন থেকে তারা তরকারি ক্ষেতের পাশে কড়াইশুঁটি ঝোপের পিছনে দিন কাটাবার মতো একটা আশ্রয় করে নিলে। নিশীথ তার জমিদারি সেরেস্তার কাছে একটা ঘর বেছে নিয়ে আপিস খুললে। জমাবন্দি, রোকর, খতিয়ান, জমা ওয়াসিল বাকির মধ্যে সে নিজেকে একেবারে ডুবিয়ে দিলে। লতিকা দূর থেকে দুজনের মুখের ভাব লক্ষ্য করে করে অস্থির হয়ে উঠল। যেটা সে মনে মনে আশা করেছিল সেই বেদনার ছাপ দুজনের মধ্যে কারো মুখে দেখতে না পেয়ে সন্দেহের চেয়েও একটা কষ্টদায়ক জিনিসে সে পীড়িত হতে লাগল। তার মনে হলো যে যোগগুলো সে এতদিন ধরে ছিঁড়েছে সেগুলো তেমন কিছুই নয়, সকলের চেয়ে বড় কোনো যোগ এখনো তাদের মধ্যে রয়েছে যা চোখে ধরা পড়ছে না। এই অজানা বিপদ থেকে মুক্তি পাবার জন্যে সে স্থির করলে লতাকে শুধু গাছ থেকে ছিন্ন করলেই হবে না, একেবারে মাটি থেকে সমূলে উপড়ে ফেলতে হবে। কয়েকদিন পরে সে তারাকে বললে, তোমার তো এখানে আর কিছু করবার নেই। তারা হেসে বললে, না তা নেই, তবে তুমি অন্য জায়গায় যাও না। কোথায় যাব? আমার তো যাবার কোনো জায়গা নেই। দৃঢ়স্বরে লতিকা বললে, না, তবু যাও। কোথায়? যেখানে হোক। একটু ভেবে তারা বললে, তাহলে সে কাজটা তোমাকেই করতে হয়, কারণ যেখানে হোক যাওয়ার চেয়ে যেখানে হোক পাঠানো সহজ। তুমি আমাকে জোর করে পাঠিয়ে দাও। কীরকম জোর করে? তারা হেসে বললে, জোরের কি আর রকম আছে? হাত পা বেঁধে টেনে হিঁচড়ে, ইচ্ছে যদি হয় চুলের মুঠি ধরে। একটা কি কথা ভাবতে ভাবতে অন্যমনস্ক হয়ে লতিকা বললে, আচ্ছা দেখি। লতিকার মনে পড়ল তার বাপের বাড়ির পাড়ায় কেশব নামে একজন যুবক আছে, যার কাজ করবার সাহস আর শক্তির অন্ত নেই। কাজে একবার নামলে তখন আর তার শ্রেয় হেয়র বিচার থাকে না। কাজ যত শক্ত হয় শক্তি তার তত বেড়ে ওঠে। সন্ধ্যার পর সে নিশীথকে বললে, একদিন কথায় কথায় তোমাকে বলেছিলাম আমার যদি একজন পুরুষ সঙ্গী থাকত, তা তোমার মনে আছে? নিশীথ বললে, খুব আছে। তার উত্তরে তুমি কি বলেছিলে মনে আছে? নিশীথ বললে, তাও আছে। মুখ নিচু করে নখ দিয়ে মাটি খুঁড়তে খুঁড়তে লতিকা বললে, আমার একজন পুরুষ সঙ্গী আছে। আছে? নিশীথের মুখ উজ্জ্বল হয়ে উঠল। এতদিন বলতে ইতস্তত করছিলে কেন? কি নাম তার? মুখ লাল করে লতিকা নাম বললে। ঠিকানা?
লতিকা ঠিকানা বললে। উৎসাহের সঙ্গে নিশীথ বললে, দেখো দেখি, এমন একটা বড় কথা লজ্জা করে চেপে রেখেছিলে, আমি কালই তাকে নিমন্ত্রণ করব, কি বলো? লতিকা ঘাড় নেড়ে নিঃশব্দে সম্মতি জানালে। দু তিন দিন পরে নিশীথের নিমন্ত্রণ পেয়ে কেশব এসে হাজির হল। তাড়াতাড়ি এগিয়ে এগিয়ে নিশীথ কেশবের হাত ধরে আদর করে লতিকার কাছে নিয়ে গেল। লজ্জায় আর ভয়ে লতিকার মুখ সন্ধ্যাকাশের মতো কতকটা লাল আর কতকটা কালো হয়ে উঠল। কম্পিত স্বরে সে শুধু বললে, এসো। হাসি মুখে নিশীথ বললে, আমি এখন সেরেস্তায় চললাম, তোমরা দুজনে কথাবার্তা কও। দেখো লতি, কেশবের যেন অযত্ন না হয়। তারপর কেশবের দিকে তাকিয়ে বললে, বন্ধু, দয়া করে যখন এসেছ তখন সহজে ছাড়ছি নে। দুদিন পরেই যে কাজ আছে বলে ফিরে যাবার ফন্দি করবে তা হবে না। নিশীথ চলে গেল। কেশবের মনে বিস্ময় ছাড়া আর কোনো জিনিসের স্থান হচ্ছিল না। বাপের বাড়িতে যে তাকে একদিনও চেয়ে দেখেনি, শ্বশুর বাড়িতে সে তাকে ডেকে আনলে কেন? এই নিরতিশয় বিস্ময় থেকে প্রথমে মুক্তিলাভ করবার জন্যে সে লতিকাকে জিজ্ঞাসা করলে, আমাকে আনিয়েছ কেন? লজ্জায় লতিকার মুখ টকটকে হয়ে উঠল। ধীরে ধীরে বললে, কাজ আছে। কাজ আছে? উৎসাহ ভরে কেশব জিজ্ঞাসা করলে, কি কাজ? শক্ত কাজ। কেশব হাসতে লাগল, শক্ত তো পাথর হয়, কাজ আবার শক্ত হয় নাকি? আমি জিজ্ঞাসা করছি কি করতে হবে। কতকটা নিজেকে সামলে নিয়ে লতিকা ধীরে ধীরে তার অভিসন্ধি ব্যক্ত করলে, বললে, যেমন করেই হোক সরাতে হবে, এ আমার অসহ্য হয়েছে। এক মুহূর্ত চিন্তা করে কেশব জিজ্ঞাসা করলে, ওদেরও কি তোমাকে অসহ্য হয়েছে? কেশবের প্রশ্নে আশঙ্কায় লতিকার মুখ কালো হয়ে উঠল। বললে, তা তো ঠিক বুঝতে পারিনে, কিন্তু সে যাই হোক, এ কাজ তোমাকে যেমন করেই হোক করতে হবে। ভ্রুকুঞ্চিত করে কেশব বললে, করতে তো হবেই, কিন্তু কেমন করে করতে হবে সেটা দুদিন লক্ষ্য না করলে বুঝতে পারব না। কেশবের দিকে একটু এগিয়ে এসে ব্যগ্রস্বরে লতিকা বললে, দুদিন কেন, দশ দিন হলেও কোনো ক্ষতি নেই, শুধু শেষ পর্যন্ত করতে পারলেই হলো। তিনজনের এ বাড়িতে বাস অসম্ভব হয়ে উঠেছে। কেশবের মুখে এমন একটা অদ্ভুত রকমের নিঃশব্দ হাসি ফুটে উঠল, যেমন লতিকা কোনোদিন কারো মুখে দেখেনি। চাপা গলায় কেশব বললে, বুঝতে পারছি তোমাদের তিনজনের একসঙ্গে এ বাস ঠিক যেন ত্রহস্পর্শ হয়েছে। ত্রহস্পর্শ তিথির পক্ষেও যেমন অশুভ, সাথীর পক্ষেও ঠিক তেমনি। উৎসাহ ভরে লতিকা বললে, ঠিক বলেছ।
কেশব বললে, একটা কথা, যাকে নিয়ে যাব সে থাকবে কোথায়? কেন, তোমার কাছে? পাঁচ দিন পরে সন্ধ্যার সময় কেশব লতিকাকে ডেকে বললে, আজ রাত্রে কাজ শেষ করতে হবে, প্রস্তুত থেকো। শুনে লতিকা শিউরে উঠল, এত শীঘ্র? কেশবের মুখে সেই প্রথম দেখার দিনের মতো হাসি ফুটে উঠল। বললে, শুভস্য শীঘ্রম। পাংশু মুখে লতিকা বললে, আমাকে প্রস্তুত থাকতে বলছো কেন? কি করতে হবে আমাকে? তুমি রাত বারোটার সময় বাড়ির পশ্চিম দিকের খিড়কির দোরের কাছে একবার এসে দাঁড়াবে। চঞ্চল হয়ে উঠে লতিকা বললে, কেন? তাতে কি হবে? আমাকে ডাকবার ছল করে তাকে সেখানে ডেকে নিয়ে যাবে নাকি? মাথা নেড়ে হাসতে হাসতে কেশব বললে, তুমি আমাকে বিশ্বাস করে কাজের ভার দিয়েছ বলেই আমি যে তোমাকে বিশ্বাস করে কাজের কৌশল বলবো, তেমন কাঁচা কাজ করি নে আমি। আমাকে দিয়ে যদি কাজ নিতে চাও তাহলে জেরা করো না। ব্যস্ত হয়ে লতিকা বললে, না না, আমি জেরা করছি নে, কিন্তু তোমাকে আর কোনো কথা জিজ্ঞাসা করব না, শুধু একটা ছাড়া। কি, সফল হবে তো? নিশ্চয়। আজ তোমাদের ত্রহস্পর্শ কেটে যাবে, তিনজনের সঙ্গে এক মিশে দুয়ে দুয়ে ভাগ হবে। আজ তিথি কি জানো? না। কি? অমাবস্যা। ভীতস্বরে লতিকা বললে, বড্ড অন্ধকার হবে যে। অন্ধকারেই তো এসব কাজে সুবিধে হয়। তুমি দেখছি কোনো তন্ত্রেরই ধার ধারো না। আচ্ছা, এখন যাও, যা বললাম তা যেন মনে থাকে। লতিকা এগিয়ে এসে তর্জনী আর মধ্যমা দিয়ে কেশবের কাঁধের কাছে স্পর্শ করে বললে, আর আমি যা বলেছি তাও যেন মনে থাকে। যদি জোর করতে যায় টেনে হিঁচড়ে নিয়ে যাবে, এমনকি দরকার হলে চুলের মুঠি ধরেও। সে তাই বলেছিল। কেশব হাসতে লাগল, বললে, ছেলে মানুষ তুমি, টেনে হিঁচড়ে কি নিয়ে যাওয়া যায়? তাতে আরো জোর বাড়িয়ে দেওয়া হয়। তবে কি করে নিয়ে যাবে? সহজভাবে হাত ধরে, যদি জোর করে তাহলে দুহাতে বুকের কাছে তুলে ধরে। লতিকা হেসে বললে, তোমার কথা শুনে মনে হচ্ছে পারবে তুমি। দেখো, আর একটা কথা আছে, সঙ্গে একটা বড় রুমাল রেখো, যদি চেঁচাতে যায় মুখে পুড়ে দিও, কিছুতেই চেঁচাতে দিও না। কেশব বললে, না, তা দেব না, কিন্তু বড় রুমাল তো আমার নেই, তুমি না হয় একটা এনে দাও। তেমন বড় রুমাল খুঁজে না পেয়ে লতিকা তাড়াতাড়ি নিশীথের একটা রেশমি গলাবন্ধ নিয়ে এলো। এতে হবে? গলাবন্ধটা খুলে দেখে কেশব বললে, চমৎকার হবে। এ কার গলাবন্ধ? তোমার স্বামীর? হ্যাঁ।
কেশব হেসে বললে, এর চেয়ে ভালো আর অন্য কোনো জিনিস হতে পারে না। এ দিয়ে মুখ বাঁধলে মুখ দিয়ে একটি কথাও বেরোনো উচিত হবে না। চিন্তিত মুখে লতিকা বললে, দেখো, একটা কথা খালি আমার মনে হচ্ছে, ওদের দুজনকে পৃথক করবার জন্য এ পর্যন্ত যা কিছু আমি করেছি সবটাতেই যেন উল্টো ফল ফলেছে, ওদের মধ্যে যোগটা যেন বেড়েই গেছে। তুমি যা করছো তাতে আরো বেশি করে তাই হবে না তো? কেশবের মুখে আবার সেই অদ্ভুত হাসি ফুটে উঠল। লতিকা আর কোনো কথা জিজ্ঞাসা করতে সাহস করলে না। রাত্রি বারোটার সময় লতিকা এসে খিড়কির দোরের কাছে দাঁড়াল। উত্তেজনায় তার বুকের মধ্যে যেন ঝড় চলছিল। দোরটা খুলে রেখে কাছেই কেশব লুকিয়েছিল। লতিকাকে দেখতে পেয়ে কাছে এলো, হাতে সেই গলা বন্ধ। রুদ্ধশ্বাসে লতিকা বললে, সব ঠিক তো? লতিকার কানের কাছে মুখ নিয়ে গিয়ে কেশব বললে, সব ঠিক। তারপর নিমেষের মধ্যে বাঁ হাত দিয়ে লতিকার গলা চেপে ধরে ডান হাত দিয়ে তার মুখ বেঁধে ফেললে। একটু ধস্তাধস্তি হলো, কিন্তু কোনো ফল হলো না। মুখ দিয়ে লতিকা কোনো কথা বলতে পারলে না। চোখ তার খোলা ছিল, কিন্তু চোখ দিয়ে সে কি ভাব প্রকাশ করছিল নিবিড় অন্ধকারে তা কিছুমাত্র বোঝা গেল না। লতিকার হাত ধরে টান দিয়ে কেশব বললে, চলো। লতিকা মাটিতে বসে পড়বার চেষ্টা করলে। তখন কেশব তার দুই বাহুর মধ্যে লতিকার দেহ তুলে নিয়ে ধীরে ধীরে অন্ধকার ভেদ করে এগিয়ে চলল। কিছু দূরে এসে লতিকাকে নামিয়ে দিয়ে কেশব তার মুখের বাঁধন খুলে দিয়ে বললে, তখন চেঁচাবার কোনো উপায় ছিল না, এখন চেঁচালে কোনো উপায় হবে না, বৃথা চেঁচাতে চেষ্টা করো না। রোষে ক্ষোভে কম্পিত স্বরে লতিকা বললে, এ তুমি কি ভুল করলে, তাকে না এনে আমাকে আনলে কেন? কেশব হেসে বললে, একটুও ভুল করিনি। যে কাজ যেমন করে করলে পণ্ড হয়, সে কাজ তেমন করে করাই ভুল। তাকে এনে ত্রহস্পর্শ ভাঙা যেত না। লতিকার হাত ধরে কেশব অন্ধকারে মিলিয়ে গেল।